Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। হাজির হয়ে গেলাম ওয়াসনার জন্মদিনের আরও একটি vlog নিয়ে। সুস্বাগতম সবাইকে। তো এই vlogটি মূলত Guest Reception, কারা কারা আসলো এবং Cake Cutting এই সব বিষয়াদি নিয়ে। খাওয়া দাওয়ার পর্ব আসলে আজকের vlog অ্যাড করিনি, কারণটা হচ্ছে সব কিছু অ্যাড করতে গেলে vlog অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিল। এত দীর্ঘ vlog অনেকক্ষণ ধরে দেখতে হয়তো সবার বিরক্ত লাগতে পারে, সেই চিন্তা করে আমি আসলে খাওয়া দাওয়ার পর্বটা অ্যাড করিনি। আপনাদের কষ্ট করে আরও একটা বাড়তি vlog দেখতে হবে ওয়াসনার জন্মদিনের। সে যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ইউসরা মাশাআল্লাহ পরীর মতো করে সেজেছে। ওয়াসনাকেও দেখতে পাচ্ছেন। ইউসরার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে ওয়াসনার বেস্ট ফ্রেন্ড, তার স্কুল ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড। তো স্কুলে তার সবচেয়ে কাছের ফ্রেন্ড হচ্ছে এই মেয়েটি, নাম নিশাত। আপনারা দেখতে পাচ্ছেন এখন মানহাকে। মানহাকে আপনারা আগের দু একটি vlog এও দেখেছেন, নাজমার কলিগের মেয়ে। তারা আমরা যেই বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়েই থাকে মূলত। তো ওয়াসনা, ইউসরা, মানহা এবং নিশাত চারজন মিলে বেশ মজা করছিল। ওয়াসনা আর ইউসরার কস্টিউম আপনারা দেখতে পাচ্ছেন, তাদের আউটফিট কেমন হয়েছে জানাবেন আপনারা। মানহাকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। নিশাত অসম্ভব সুইট একটা মেয়ে। তো চমৎকার লাগছিল চারজনকে মাশাআল্লাহ। আল্লাহ তাদের নেক হায়াত দান করুন, আমিন। তারা কিন্তু মানে এখন আর birthday র মধ্যে নেই, তারা খেলনাপাতি সব বের করে একরকমের ব্যস্তই হয়ে পড়েছে। ওখানে কে আছে কে নাই এসবের দিকে তাদের কোনো খেয়াল নাই, কি হচ্ছে না হচ্ছে ওসবে তাদের কিচ্ছু যায় আসে না। ওয়াসনা তো ফ্রেন্ডকে পেয়েছে, মানহাকে সে আপুই বলে মূলত, তো মানহা পিকে পেয়েছে। ইউসরা তো একেবারেই মানে অসম্ভব ব্যস্ত সে সব কিছু নিয়ে, সে সব দিকে আবার একটু মায়ের দিকে যাচ্ছে, গেস্টরা আছে একটু তাদের দিকেও যাচ্ছে, আবার এদের সাথেও আছে, সব মিলিয়ে তাদের অসম্ভব ব্যস্ততা। মনে হচ্ছে আজকের দিনটি আসলেই তাদের। নিশাতকে দেখতে পাচ্ছেন কি কি সব ডিরেকশন দিচ্ছে। ওরা আসলে সব খেলনাপাতি মানে নামাচ্ছে উঠাচ্ছে এরকম। এই যে সোফার পাশে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই, এগুলো সব ওয়াসনা ইউসরার খেলনা, অনেক খেলনা তাদের, মানে খেলনার একটা জগৎ বলা যায়। তো যাই হোক, এগুলা নিয়ে আমাকে প্রায়ই বকাবকি শুনতে হয়। ওর মা, ওর নানু, এই সেই যারা মানে যারাই দেখে সবাই বলে এত খেলনাপাতির কি দরকার। কিন্তু আমার কেন জানি মনে হয় মানে ওরা তো আসলে এমনিতেই বেডটের হওয়ার সুযোগ খুবই কম পায়। তো খেলনাপাতি যে কোনো ধরনের খেলনা আমি নিই না। আজকাল বাজারে বেশ ক্রিয়েটিভ কিছু খেলনাপাতি পাওয়া যায়, Educational activities করা যায় যেগুলো দিয়ে, ওই জাতীয় খেলনাপাতিগুলো আমি একটু বেশি আনার চেষ্টা করি, আনি। এখান থেকে অবশ্য তারা কিছুটা লাভবানও। সে ওয়াসনার আসলে মানে তার টয়েসগুলো নিয়ে অন্য একদিন আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ, আমার ইচ্ছে আছে এরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে নাজমাকেও একটু দেখেছেন, সে টেবিল ডেকোরেশনে ব্যস্ত মূলত। মাশাল্লাহ বাচ্চাগুলোকে দেখছেন অসম্ভব নাচানাচি করছে, বেশ মজার মধ্যে ছিল তারা, অসম্ভব মজা করেছে আর কি। একদম বলতে গেলে পুরো সময়টাই তাদের নিজেদের করে নিয়েছিল তারা। ওয়াসনাকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের রুকন ভাইয়ের ওয়াইফ, আপনারা আগেও দেখেছেন। পাশে আছেন সাইদুল ভাই, ওনাকেও দেখেছেন আগে। রুকন এবং সাইদুল ভাই দুজনই আসলে নাজমার কলিগ, একেবারে ওর ডিপার্টমেন্টেরই কলিগ। নাজমার টেবিল ডেকোরেশন প্রায় শেষ। কেক দেখতে পাচ্ছেন আপনারা, খুব ছোটোখাটো একটা কেক, লোকাল একটা মানে সুইট শপ থেকে নিয়ে এসেছিলাম। কিছু মিষ্টি, চকলেট, চানাচুর এইসব হাবিজাবি কী সব দিয়ে সে সাজিয়েছে এটা। এগুলোর দিকে আমার অবশ্য তেমন নজর থাকে না, মানে ডেকোরেশন বা এই সেই এগুলা নাজমাই করে সবসময়। আজকে যে খুব বেশি ডেকোরেশন আছে তা না, আসলে ডেকোরেশনের ওরকম কোনো সুযোগ নাইও আমাদের। তো যাই হোক, টেবিলে তো কিছু একটা দিতে হবে, সেই হিসেবে সে মিষ্টি চকলেট এসব দিয়ে সাজিয়েছে। বা মানে birthday টেবিল সাধারণত সবাই যেভাবে করে, যেহেতু অনেক বেশি জাঁকজমক না, সিম্পলি সে যা করতে পেরেছে করছে আর কি। তো দেখতে পাচ্ছেন ওয়াসনা টার্নস 4, 4 বছর পার করে সে 5 বছরে গেল। ও ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছে, দেখেছেন? ও বাবা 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 বাবা, এই জিনিসটা আমার একটু ভয় লাগে কেমন জানি, ইউটিউবে কী সব দেখেছি এটা নিয়ে, লাইট টাইট বন্ধ করেছিলাম তাই। ওয়াসনা রেডি কেক কাটার জন্য, ফ্রেন্ডরা রেডি, তার সিস্টার রেডি, মানহাপ্পি রেডি। মায়ের হেল্প নিয়ে সে কেক কেটেই ফেললো, মাশাল্লাহ। Clap clap clap, happy birthday to Wasna, happy birthday to you মা। বেস্ট ফ্রেন্ডকে সবার আগে খাইয়ে দিচ্ছি। ফ্রেন্ড কি জানি বলছিল, কি বলছিল ঠিক আমার মনেও নাই, হয়তো তখন শুনিও নেই।
খাবে না বলছিল মনে হয়, না খাচ্ছে সে, মাশাআল্লাহ অনেক চমৎকার করে খেয়েছে। এখন ইউসরাকে খাইয়ে দিচ্ছে বোনকে। বাবা বাবা বাবা, আমার কিউটি রে, কত সুন্দর করে খেলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্রেন্ড আবার ওয়াসনাকে খাইয়ে দিচ্ছে, সুন্দর দেখতে খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর মুহূর্ত। এই মুহূর্তগুলো ধরে রাখার জন্যই আসলে এই আয়োজন। আর সেলফি মাস্টাররা ব্যস্ত সেলফি নেওয়াতে। নিশাতের বাবা মা, মানে ওয়াসনার ফ্রেন্ডের প্যারেন্টস, তারা ওয়াসনাকে কেক খাইয়ে দিচ্ছে। চমৎকার মানুষ, দুজনকেই খুবই খুবই ভালো লেগেছে। আমাদের বাসায় প্রথম আসলো। ওরা খুব বেশি দূরে থাকে না, আমাদের কাছাকাছি আরেকটা বিল্ডিংয়ে থাকে। তো ওয়াসনা তো নিশাতকে ছাড়া, মানে তার ফ্রেন্ডকে ছাড়া birthday হবেই না, তো সেই হিসাবে তার ফ্রেন্ডকে এবং প্যারেন্টসকে দাওয়াতে নিয়ে আসা। ওনারা দুজন হচ্ছেন আমাদের, আমরা যেই বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ের, আমরা থাকি 4 তলায়, ওনারা থাকেন 2 তলায়। অসম্ভব ভালো একটা কাপল, খুবই সুন্দর, চমৎকার, খুবই ভালো লাগে মানুষ হিসেবে ওনাদেরকে আমাদের। ওয়াসনা কি কী সব বলছে, একটু মুড়ি মুড়ি মনে হচ্ছে মেয়েটাকে। না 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 না, কী সব বলছিল জানি কাউকে। রোকন ভাই আর রোকন ভাইয়ের ওয়াইফ, আমাদের ভাবি, আপু, সব কিছুই বলি আমি। আরেকটি চমৎকার কাপল, নিজেদের মধ্যে খুবই সুন্দর বোঝাপড়া, দেখলেই খুবই ভালো লাগে মাশাল্লাহ। দুজনেই খুব সুইট মানুষ। দেখেন ওয়াসনাকে আদর করছে, দোয়া করছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখে অনেক ভালো লাগছে। মানহার একটু মুড খারাপ ছিল, কেন জানি না। এই যে মানহার পিছনে মানহার আব্বু মুস্তফা ভাই অনেক ভালো মানুষ, সাইদুল ভাই তো আছেনই, আমাদের ব্যাচেলর ভাই। মেয়ে দেখছি কিন্তু উনি ক্যামেরায় চেহারা দেখাতে চান না, কি যে হবে। মেয়ে তো কেক খাচ্ছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে ভালোই লাগছে। সাইদুল ভাই সবসময় হাসি খুশি থাকেন, চমৎকার মানুষ, অসম্ভব ভালো মানুষ। নাজমার সব কলিগরাই আসলে খুবই চমৎকার মানুষ, মানে কি বলতাম, ওদের সাথে আর ওনাদের সাথে কলিগের কোনো সম্পর্ক এখন আর নাই, মানে সবাই এখন ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছি, ভাই বেড়াদারের মতো, মানে যেন সবাই মিলে ভাই বোন এই টাইপের একটা সম্পর্ক মাশাল্লাহ। মুস্তফা ভাই তো মানে মুস্তফা ভাইয়ের কারণেই মূলত আমাদের এই নাজমার এই জবটিতে আসা। মুস্তফা ভাইয়ের সাথে এর আগে যে নাজমা আগে যে জবটা করতো সেখানেও মুস্তফা ভাই নাজমার কলিগ ছিলেন। তো মুস্তফা ভাই এখানে আগে আসলেন, তারপর মুস্তফা ভাইয়ের সূত্রে আমাদের এখানে আসা।
চমৎকার মানুষ। আজকে আপু আসতে পারেনি, মানে মানহার আম্মু উনি আসতে পারেনি, উনি কিছুটা সিক ছিলেন, এই কারণে আসতে পারেননি। তো সে যাই হোক, কেক কাটাকাটি পর্ব শেষ। ওয়াসনা তার ফ্রেন্ডের সাথে দুষ্টুমি করছে, একজন আরেকজনকে মানে কেকের ক্রিম লাগিয়ে দিচ্ছে মুখে, খুব চমৎকার। এই যে সব ভাবি আপুরা একসাথে ওনাদের একটা ক্লিক নেওয়া হলো, সম্ভবত ফটোশ্যুট ছিল এটা, সেই সময় আমি এটা একটু ভিডিও করে ফেললাম। তো আমরা মানে টুনাটুনিও একটু গেলাম, টুনটুনিগুলোর সাথে একটু দাঁড়াই। ইউসরাকে দেখেন আমার কুলে একদম হা করে তাকিয়ে আছে একদিকে, খুব মজা পাচ্ছে মনে হচ্ছে। নিশাত, ওয়াসনা দাঁড়িয়েছে, সো নিশাতকেও একটু দাঁড়াতে হবে। অসম্ভব, মেয়েটা আসলে একদম মানে বয়স্ক মানুষের মতো ওয়াসনার কেয়ার করে, মানে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। ও ক্লাসে ওয়াসনার ব্যাগ থেকে বই বের করে দিবে, আবার ক্লাস শেষ হলে ওয়াসনার ব্যাগ গুছিয়ে দিবে। ওয়াসনার চেয়ে একটু বয়সে বড়, বছরখানেক বড় হবে মনে হয়, কিন্তু অসম্ভব কেয়ার করে আমার মেয়েটার। সে মানে দেখে বোঝা যায় না যে মানে এত ছোটো বাচ্চা। নাজমা কি নিয়ে ওভার এক্সাইটেড ছিল। যাই হোক, এই আজ এতটুকুই মূলত, মানে আমাদের কেক কাটা পর্ব তো শেষ। এরপরের অংশটা খাওয়া দাওয়ার অংশ, রান্নাবান্না সব কিছু নিয়ে ইনশাল্লাহ পরের একটি ভ্লগে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।